আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দেশ বা প্রবাস, পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে আজকে নতুন একটি পর্ব শুরু করছি। এ পর্বে আপনাদের দেখাবো মিশরের বিশ্বখ্যাত মন্তজা গার্ডেন অ্যান্ড প্রাসাদ। চলুন কথা না বাড়িয়ে শুরুতেই মন্তজা প্রাসাদটির ইতিহাস জেনে নেওয়া যাক। মন্তজা প্রাসাদ হল মিশরের প্রতীকী নিদর্শনগুলির মধ্যে একটি, যা ভূমধ্য সাগর উপকূলীয় বরাবর আলেকজান্দ্রিয়া প্রদেশে অবস্থিত। প্রাসাদটির স্থাপত্যশৈলীর মিশ্রণ, যা প্রজাতন্ত্র প্রতিষ্ঠার আগে শেষ মিশরীয় রাজতন্ত্রের মহিমা প্রতিফলিত করে। এর ইতিহাস জুড়ে মন্তাজ প্রাসাদটি একটি রাজকীয় বাসস্থান, বিশিষ্ট ব্যক্তিদের জন্য একটি আবাসস্থল এবং এখন জনসাধারণের আকর্ষণ হিসেবে কাজ করছে। এর সমৃদ্ধ ইতিহাস, মনোমুগ্ধকর বাগান এবং বিলাসবহুল নকশা এটিকে মিশরের একটি গুরুত্বপূর্ণ সংস্কৃতি এবং ঐতিহাসিক স্থান করে তুলেছে। এখন মন্তাজ গার্ডেন হিসাবে এই জায়গাটি মিশরের সবচেয়ে জনপ্রিয় জায়গা, বিশেষ করে ভ্রমণ পিপাসুদের জন্য। মন্তাজ গার্ডেনের আয়তন 150 একর জমির উপরে দাঁড়িয়ে রয়েছে। এটা ভূমধ্য সাগরের একবারে উপকূলীয় বরাবর। এখানে আসলে আপনারা একসাথে ভূমধ্য সাগরের মজা নিতে পারবেন এবং এর সৌন্দর্য দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। প্রাথমিক ধারণা এবং এর নির্মাণ। মন্তজা গার্ডেনের উৎপত্তি মিশর এবং সুদানের শেষ খেতিব এবং দ্বিতীয় খেতিব আব্বাসের রাজত্বকাল থেকে, যিনি 1892 থেকে 1914 সাল পর্যন্ত শাসন করেছিলেন। তার রাজত্বকালে তিনি রাজধানী কায়রো ব্যস্ত শহর থেকে দূরে একটি বিলাসবহুল গ্রীষ্মকালীন অবকাশের কল্পনা করছিলেন। 1892 সালে ব্যস্ততম নগরী রাজধানী কায়রো থেকে প্রায় 250 কিলোমিটার দূরে আলেকজান্দ্রিয়া প্রদেশের ভূমধ্যসাগর উপকূলে একটি প্রাসাদ এবং একটি বাগান তৈরির কাজ শুরু করে, যা বর্তমানে মন্তজা প্রাসাদ নামে পরিচিতি লাভ করে। ভূমধ্যসাগর উপকূলবর্তী একটি উঁচু মালভূমিতে প্রাসাদটি নির্মিত হয়েছিল, যা মনোমুগ্ধকর দৃশ্য এবং কৌশলগত অবস্থান প্রদান করে। মন্তজা প্রাসাদের স্থাপত্য ইতালীয় এবং অটোম্যান শৈলী দ্বারা ব্যাপকভাবে প্রভাবিত ছিল, যেখানে ফ্লোরেন্টাইন এবং মুরিশ নকশার উৎপাদন শৈলী অন্তর্ভুক্ত ছিল। সালাম লেক প্রাসাদ নামে পরিচালিত প্রধান প্রাসাদটি প্রাথমিকভাবে শিকারের জন্য একটি আশ্রয়স্থল এবং রাজকীয় অতিথিদের জন্য একটি আশ্রয়স্থল হিসেবে তৈরি করা হয়েছিল।
রাজা প্রথম ফুয়াদের অধীনে সম্প্রসারণ। ব্রিটিশ দখলের পর 1914 সালে খেতিব আব্বাস দ্বিতীয়কে ক্ষমতাচ্যুত করার পর সুলতান হোসেন কামেলের শাসনামলে মিশর একটি সুলতানিতে পরিণত হয়। তার উত্তরসূরি রাজা প্রথম ফুয়াদ মন্তজা প্রাসাদে আগ্রহী হন এবং স্থানটি আরও উন্নতি করেন। তিনি বাগানগুলি সম্প্রসারণ করেন, আরও সুযোগ সুবিধা যোগ করেন এবং প্রাসাদটিকে আরও আকর্ষণীয় করে গড়ে তোলেন। এই মন্তজা গার্ডেনটির সৌন্দর্য দেখলে যে কেউ এক পলকে বলে দিতে পারবে এটা কোনো ইউরোপের দেশ। অসাধারণ সৌন্দর্য, অসাধারণ নির্মাণ শৈলী এবং ফুল বাগান এবং ফল বাগান, সাথে বিভিন্ন বাহারি রঙের গাছ এর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছেন। এই মমতাজ গার্ডেনটি বর্তমানে দর্শনার্থীদের জন্য 24 ঘন্টা খোলা থাকে। এই গার্ডেনটিতে বেশ কয়েকটি লেক আছে যা এর সৌন্দর্যকে আরো বাড়িয়ে তুলেছেন। সন্ধ্যা নামার সাথে সাথে এখানে অটোমেটিক রাতের আলো জ্বলে যায়। দিনের থেকে রাতে আরো এই পার্কটি আকর্ষণীয় হয়ে ওঠে। এখানে বেশ কয়েকটি ঝর্ণা দেখতে পারবেন। এই ঝর্ণাগুলো এই স্থানটিকে আরো সুন্দর এবং আকর্ষণীয় করে গড়ে তুলেছেন। এখানকার প্রবেশ মূল্য প্রতিটি স্থানীয় মানুষের জন্য 50 পাউন্ড এবং প্রতিটি আজনবী বা প্রবাসীদের জন্য 200 পাউন্ড। অনেক সময় আবদার করলে প্রবাসীদের কাছ থেকেও কিছু টাকা কম নেয় এখানে।
এখানে আসার জন্য আপনারা প্রথমেই আলেকজান্দ্রিয়া শহরে আসবেন। আলেকজান্দ্রিয়া শহর থেকে লোকাল গাড়িতে এই মন্তজা প্রাসাদে আসতে পারবেন। মাত্র 15 থেকে 20 পাউন্ড লাগবে। যারা ট্যাক্সি ক্যাবে আসবেন তাদের আলেকজান্দ্রিয়া শহর থেকে এখানে আসতে 150 থেকে 100 পাউন্ডের মধ্যে ভাড়া নিবে। অবশ্যই আপনারা গাড়ির ড্রাইভারের সাথে মুলামুলি করে নেবেন, কারণ বিদেশি পর্যটক দেখলে অনেক ড্রাইভার বেশি টাকা ভাড়া চায়। যারা একটু একটু আরবি ভাষা জানেন তাদের জন্য কোনো সমস্যা নাই। আমাদের গায়ের রং দেখলে বেশিরভাগ মিশরীয়রা মনে করে আমরা ইন্ডিয়ান বা হিন্দি। এদেশের শতকরা 70 থেকে 80 ভাগ মানুষ বাংলাদেশ চিনে না, তবে শহর অঞ্চল এবং শিক্ষিত মানুষ মোটামুটি চিনে। আপনি প্রতিটা স্থানে আপনার পরিচয় দিবেন আপনি একজন বাংলাদেশি এবং মুসলিম, তাহলে মিশরে আপনি অনেক সম্মান এবং অনেক কম খরচে ঘুরতে পারবেন। এই টিপসটা আমি সবাইকে বলে দিলাম, অবশ্যই এই টিপসটা আপনারা গ্রহণ করবেন। এই ভিডিওটা আমি যেদিন ধারণ করেছিলাম সেই দিন আমি প্রচণ্ড পরিমাণে ক্লান্ত ছিলাম, কারণ এই স্থানটা ছাড়াও আমি বেশ কয়েকটি স্থানে সেদিন ঘুরেছিলাম। এর জন্য আমি এখানে ভালো করে ভিডিও করতে পারি নাই। ইনশাল্লাহ আপনাদের আগামীতে কোনো একদিন সুন্দর করে এর সৌন্দর্য ফুটিয়ে তুলব। এই সামনে যে মেয়েটি দেখতেছেন, এই মেয়েটি আমার সফর সঙ্গী ছিলেন। আমি মূলত একসাথে এই দেশীয় স্থানীয় লোকের সাথে এখানে এসেছিলাম। আর এই যে মোটা একটি মেয়ে দেখতেছেন, সে দেখতে একটু অসৌন্দর্য হলেও অত্যন্ত ভালো একটি মেয়ে, অসাধারণ একটি মেয়ে। তার আচার আচরণ খুবই ভালো। সে তার জীবনের প্রথম কোনো বাঙালিদের সাথে মিশেছে। অত্যন্ত ভালো একটি মেয়ে, কিন্তু তার স্বাস্থ্য দেখে খুবই কষ্ট লাগে। তার স্বাস্থ্যের জন্য সে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে না। আমাদের আল্লাহ পাক যাকে যেভাবে রেখেছেন এর জন্য আমাদের শুকর করা উচিত। এই ব্রিজটি ভূমধ্য সাগরের উপরে নির্মিত হয়েছে। এই ব্রিজে থেকেই আপনারা ভূমধ্য সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। যারা এক ঢিলে তিন পাখি মারতে চান, প্রাসাদের সৌন্দর্য, মন্তজা গার্ডেনের সৌন্দর্য, সাগরে গোসল করা, এই সব একসাথে উপভোগ করতে চান, তারা অবশ্যই মমতাজ গার্ডেনে চলে আসবেন। এখানে সাঁতার কাটারও ব্যবস্থা আছে। আর সবাই একটি কথা মনে রাখবেন, এই স্থানটি 24 ঘন্টা সার্ভিস দিয়ে থাকেন। এই মমতাজ গার্ডেন এবং প্রাসাদটি 24 ঘন্টা খোলা থাকে দর্শনার্থীদের জন্য। আপনারা যদি মিশর বেড়াতে এসে এই স্থানটি উপভোগ না করেন, তাহলে আমি মনে করব আপনাদের ভ্রমণটি অসম্পূর্ণ রয়ে যাবে। মিশরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা এই মমতাজ প্রাসাদ এবং গার্ডেনটি। এর সৌন্দর্য আপনারা নিজ চোখে দেখলে অনেকটা খুশিতে আত্মহারা হয়ে যাবেন। এই স্থানটি যেহেতু বিশাল আয়তনের, এর জন্য ইচ্ছা করলে এখানে ছোট ছোট গাড়ির ব্যবস্থা আছে। আপনারা গাড়িতে করেও পুরা পার্কটি চক্কর দিতে পারবেন, অল্প কিছু টাকা নেয়। এখন যে আপনারা ব্রিজটি দেখতে আছেন, এটা মূলত ভূমধ্য সাগরের বুকের মধ্যেই স্থাপন করা হয়েছে। এই ব্রিজে দাঁড়িয়ে আপনারা খুব সুন্দরভাবে ভূমধ্য সাগরের সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
এখানকার লেকগুলি এই স্থানটির আরো সৌন্দর্য বাড়িয়ে তুলেছেন। এই যে ভিডিওতে খেয়াল করে দেখুন, মিশরীয় সুন্দর সুন্দর ললনারা ফুটবল খেলতেছে। আসলে এটা খুবই একটি নিরাপদ জায়গা। মিশরই মূলত একটি নিরাপদ দেশ। এখানে ছেলে মেয়ে উভয়ই একসাথে চলাফেরা করে সারা রাত, কারো প্রতি কারো অভিযোগ নাই, সবাই সবাইকে নিরাপদ মনে করে। এখানে রাতের যে দৃশ্য আমি দেখেছি, আমার জীবনেও এই দৃশ্য কখনো দেখি নাই। আমি যখন এই পার্কটি থেকে বের হই তখন রাত 11টা 22 বাজে, তখনও হাজার হাজার ছেলে মেয়ে এবং ফ্যামিলি পার্কে প্রবেশ করতেছিল। আর এই যে এখন যে দৃশ্যটি দেখতে আছেন, এটা সারাদিন ঘোরার পর আমরা এখানে খেতে বসেছি। আমরা মূলত 30 জন মানুষ একসাথে এসেছি। এর মধ্যে চারজন বাঙালি, আমি এবং আমার ছেলে এবং দুই বন্ধু আমার, আর 26 জন মিশরি, তার মধ্যে 10 জন মেয়ে এবং বাকি 16 জন পুরুষ। সাথে আরো বেশ কয়েকজন মিশরীয় বন্ধু বান্ধব আমাদের সাথে পার্কে এসে যোগ দিয়েছিলেন। মিশরীরা বিভিন্ন খাবার বাড়ির থেকে রান্না করে নিয়ে এসেছিল, মজার মজার খাবার। সেই খাবারগুলি আজ সবাই মিলেই খেলাম, খুবই ভালো লাগলো। যদিও আমি মিশরি খাবার খুব একটা খেতে পারি না, কিন্তু আজকে আর মানা করি নাই। আমার বাংলাদেশি পর্যটকদের কাছে অনুরোধ, আপনারা যদি কখনো মিশর বেড়াতে আসেন তাহলে অবশ্যই এই মন্তজা গার্ডেন এবং প্রাসাদটি ঘুরে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখবেন আমার আইডিটি ফলো দিবেন। যারা আমার ভিডিওগুলি দেখেন তাদের প্রতি অনেক সম্মান এবং ভালোবাসা জানিয়ে ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।